আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদের দেখাবো কাটপিস মার্বেলের ব্যবহার, কিভাবে কাটপিস এই গ্রানাইটগুলো 12 12, 6 12 এবং 4 12 ব্যবহার করে, সেই ব্যবহারগুলো আপনাদের দেখাবো। এই ফ্যাক্টরিতে এই 4 12, 6 12 এবং 12 12 যে কাটপিস মার্বেলগুলো থাকে রেডি স্টক, এগুলো একদম অল্প টাকায় টাইলসের দামে বিক্রি করা হয়, টাইলসের থেকে অল্প একটু বেশি টাকায়। এসব এক এক স্কোয়ার ফিট গ্রানাইটের দাম 600-700 টাকা, কিন্তু এগুলো আপনারা পাবেন একদম অল্প টাকায়, অর্ধেকেরও অনেক কমে এগুলো পাবেন। এবং মার্বেলগুলো আছে 12 12 যে মার্বেলগুলো, 6 12 মার্বেলগুলো এবং 4 12 4 ইঞ্চি, 4 ইঞ্চি 12 ইঞ্চি যে মার্বেলগুলো আছে, এগুলো আপনারা খুব কম টাকায় পাবেন। এখন অনেকে ভাবেন যে এই কাটপিস মার্বেলগুলো কীভাবে ব্যবহার করে, ফ্লোর কীভাবে দিলে ডিজাইন হবে কি না হবে, সেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন। সেক্ষেত্রে আজকে আপনাদের জন্য একটা ভিডিও বানালাম যে আপনারা কিভাবে এটি ব্যবহার করবেন এবং কোথায় ব্যবহার করবেন এবং ফ্লোরে কিভাবে ডিজাইন করবেন। এবং দেখেন অনেকগুলো গ্রানাইট আইটেম আছে, 12 12 অনেক কাটপিস গ্রানাইটের আইটেম আছে এবং থিকনেস 18 mm আছে, 16 mm আছে, 18ই বেশি হয়, 16 mm খুব কম হয়। মার্বেল এবং গ্রানাইট যেটাই নেন সেটা হচ্ছে যে 16 mm কম হয়, 18 mm হয়। এবং এখানে 12 ইঞ্চি 12 ইঞ্চি মানে 1 ফিট 1 ফিট, 6 ইঞ্চি 12 ইঞ্চি এবং 4 ইঞ্চি 12 ইঞ্চি গ্রানাইট এবং মার্বেলের অনেক কালেকশন আছে। এবং এটা ব্যবহার সম্পর্কে আমরা জানাবো। এবং মার্বেল এই গ্রানাইটগুলো দেখছেন ম্যাক্সিমাম সব পলিশ করা, এটা একটাও আনপলিশ না, সবই পলিশ করা, আপনারা নিজেদের শুধু টাইলসের মতো লাগাতে পারবেন। এবং মার্বেলের যে স্টকগুলো দেখছেন এগুলো অনেকগুলো আপনার হচ্ছে যে পলিশ করা আছে, কিছু পলিশ করা নেই, কিন্তু মার্বেলটা নিয়ে যে পলিশ করাটা সবচেয়ে বেটার হয়। দেখেন 12 ইঞ্চি 12 ইঞ্চি অফ হোয়াইট কালার আছে এবং বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে। এই কালারগুলো নিয়ে যে আপনারা কীভাবে আপনার ফ্লোর ডিজাইন করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের আমি দেখাবো। আপনারা দয়া করে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। ভিডিওর শেষে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ফ্লোরে লাগাবেন এবং কিভাবে এটা ইউজ করবেন। এই মার্বেলগুলো সবই তার্কি এবং ইটালিয়ান মাল, অনেক দামি মাল, কিন্তু একদম কম টাকায় বিক্রি করা হয়। দেখেন এইভাবে আপনারা ইউজ করতে পারবেন।